নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো ঢেঁড়স দিয়ে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি হবে। একবার খেলে তো বারবার খেতে ইচ্ছা হবে ঢেঁড়সের এই রেসিপিটা। আজকে ঢেঁড়সের রেসিপি করব ইলিশ মাছ দিয়ে। তোমরা কি কখনো ইলিশ মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করে খেয়েছো? আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, কিন্তু এই ঢেঁড়সের তরকারি কিন্তু একটুও নালা হবে না। তো ঢেঁড়সের তরকারিটা আমি কিভাবে রান্না করি তোমরা কিন্তু দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর এই ঢেঁড়সগুলো কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, আর গায়ের জলটা একটু শুকায় নিলে কিন্তু ভালো হয়। আর এই পুষ্টিগুণে সম্পন্ন ঢেঁড়সের রেসিপি দেখতে থাকো। তা আজকে দেখো ঢেঁড়সগুলো তো সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কেটে নিলাম, আর সাথে কয়েকটা আলু টুকরো করে কেটে নিয়েছি। তো দেখো ইলিশ মাছ কিন্তু আমার কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে এই যে মাছটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু একটু কম ছোট করে ভিডিওটা করব, বেশি বড় করব না, এজন্য তো একটু কম কম করে দেখাচ্ছি। তোমরা তো বুঝতে পারছো ইলিশ মাছের গুণাগুণ তো অনেকবার বলেছি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ঢেঁড়সের গুণাবলী। তো রান্নাটা দেখতে থাকো। দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজা লাগবে না, একটু হালকা ভেজে তবে কিন্তু মাছগুলো তুলে নেব। একটু উল্টে পাল্টে করে ভেজে নিয়েছি। তো ঢেঁড়সের গুণাবলী জানবো এর সাথে সাথে। আর দেখো এই যে আমি আবার দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম, ভেঙে এবার দেখো মাছগুলো তো তুলে নিচ্ছি। এবার দেখো তেলের ভিতরে আমি গোটা জিরে দিয়ে এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে কেটে রাখা সেই ঢেঁড়সগুলো দিয়ে দেব। এইভাবে রান্না করলে একদম নালা হবে না তরকারিতে। তো বুঝতেই পারছো যে আমি কিভাবে রান্না করছি। ঢেঁড়সগুলো বারবার বলছি কিন্তু যে কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু কাটতে হবে। ঢেঁড়সের গায়ে জলটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু কাটতে হবে। আর এবার দিয়ে দিলাম লবণ হলুদ পরিমাণ মতো। ঢেঁড়সে আছে প্রচুর পরিমাণে vitamin A, C, K O B complex. তাছাড়া ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রচুর আঁশ ও ফাইবার।
যা হজম শক্তি বাড়ায়, তাছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেন, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন কমাতেও সাহায্য করে। দেখো ঢেঁড়সগুলো কিন্তু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু মিডিয়াম আঁচে ঢেঁড়সগুলো ভেজে নেব। এই যে দেখো ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আমি যতটুকু ঝোল করব, যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না হবে এজন্য একটু ঝোল দিয়ে দিলাম। আর আলু ঢেঁড়সগুলো সেদ্ধ হবে। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। তো দেখো ঢাকনা খুলে দেখো ঝোলটা তো ফুটছে, তো ঢেঁড়স আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাছ। ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে, কাঁচা লঙ্কার কথাটা বলিনি, তো এর ভিতরেই গুণা বলে বলতে বলতে দেওয়া হয়ে গেছে। তো দেখো এবার মাছগুলো দিয়ে আমি এর ভিতরে একটু জিরে গুঁড়ো দেব, তাছাড়া আর কোনো মশলা কিন্তু এর ভিতরে আর দেব না। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার একটা ঢেঁড়সও কিন্তু ভাঙিনি, আর তাছাড়া ঝোলটা কিন্তু নালা হয়নি। তো দেখো আমি এবার নামিয়ে নিচ্ছি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ঢেঁড়সগুলো কিন্তু আস্ত আস্ত রয়েছে, আর ঝোলটা দেখো একেবারে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এই রান্নাটা রুটি পরাটার সাথেও কিন্তু খাওয়া যাবে। তো আমরা কিন্তু গরম ভাতের সাথে এটা খাবো। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।